This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হাওড়ার নাবঘরা রানিহাটিতে জাতীয় সড়কের দুধারে চলছে হকার উচ্ছেদ। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গতকাল হঠাৎই প্রশাসনের পক্ষ থেকে একবার শুধু নির্দেশ দেওয়ার পরই কোনো রকম সময় না দিয়ে শুরু হয়ে যায় হকার উচ্ছেদ প্রক্রিয়া। এতে এলাকার যারা হকার, অর্থাৎ যারা অবৈধভাবে জাতীয় সড়কের দুপাশে দোকান লাগিয়ে তাদের ব্যবসা করছে, তারা ক্ষুব্ধ। তাদের বক্তব্য, প্রশাসন যদি একটু আমাদের সময় দিত তাহলে খুব ভালো হতো। তার কারণ একটা মাত্র নির্দেশ দেওয়ার পরই যে উচ্ছেদ প্রক্রিয়া শুরু করেছে তাতে আমরা খুবই সমস্যার মধ্যে পড়েছি। আমরা প্রত্যেকে গরিব মানুষ, আমাদের সংসার চালানো অসম্ভব হয়ে পড়বে। তারা আরো বলেন, আমরা উচ্ছেদের বিরুদ্ধে নয়, কিন্তু সরকার আমাদের জন্য একটা পুনর্বাসনের যদি ব্যবস্থা করে দেয় তাতে আমরা অত্যন্ত উপকৃত হব। তারা বলেন, আমরা আমাদের স্থানীয় বিধায়িকা প্রিয়া পালের সঙ্গে যোগাযোগ করেছিলাম, উনি আমাদের আশ্বাস দিয়েছিলেন যে আমি এ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় বসবো, কিন্তু তার আগেই সব শেষ হয়ে গেল। এখন আমরা কি করব বুঝে উঠতে পারছি না। আমাদের চ্যানেল একটু খবরের পক্ষ থেকে এই খবরটি কভার করার পর স্থানীয় বিধায়িকা প্রিয়া পালের সঙ্গে যোগাযোগ করা হলে বিধায়িকা প্রিয়া পাল ম্যাডামের সঙ্গে আমাদের চ্যানেলের কি কথাবার্তা হয়েছে সেটা আপনাদের আমরা অবশ্যই শোনাবো। আপনাদের সঙ্গে আমি বাবলু শেখ। একটু খবরের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।
এখানে এসে দেখলাম যে ভাঙচুর চলছে, এই ভাঙচুরটা কবে থেকে শুরু হলো?
এ আপনার দুদিন হয়ে গেল। একদিন প্রথম বলে গেল যে পিছে রুটে কেউ কারবার করবেন না, বড় সাহেব এসে বলে গেলেন। আমরা সেই হিসেবে যেসব সামনাসামনি থাকে তাদেরকে বললাম যে একটা সাইড হয়ে যাও। তারপরের দিনে আপনার এসে কোনো কথাবার্তা নেই, পুরো ভেঙে তুলিয়ে দাও। এ কি ধরনের কথা হলো যে একটা ওসি হয়ে দুরকম স্টেপে কথা বলে? তা আমরা নিজেরাও ভাবতে পারেন, সাধারণ লোক হয়ে আমরা পথে ঘাটে দিনের পর দিন যখন মন চাইছে, যখনই মন চাইছে জ্যাম হয়েছে ভেঙে দাও, ইন্ডাস্ট্রি করছে। আমরা তো বলছি যে আপনার পিডাব্লিউ পুরোপুরি রাস্তা হলে আমরা পুরোপুরি ছেড়ে সব চলে যাব, জোরাত করে বলছি। আমরা চাই না যে রাজ্য সরকারের ক্ষতি করে আমরা মানে ইয়েতে থাকবো, সুখে থাকবো। আমাদের কম করে দুপাশারি 200 দোকান আছে, সেই জায়গাতে না আমাদের বলে যে তোমরা কিছু কিছু করে কমে নাও, নিয়ে তোমরা বিজনেস করো, যাতে না পাবলিকেরও অসুবিধা হয় না তোমাদেরও অসুবিধা হয়, সেই হিসেবে তোমরা কাজ করো। তাহলে আমরা স্যার এতে খুশি হতাম। আমরা ভিতর থেকে খবর নিলাম কালকে যে এটা পিডাব্লিউর আন্ডারে কোনো আমাদের ইনফেকশন নেই বা কোনো সার্কুলার নেই, যা হচ্ছে NH6 এর মধ্যে, কেন ওখানে ওরা হাত দিচ্ছে? এখানে আমাদের বিয়াদি বললেন,
এটা আপনারা কোথা থেকে খোঁজ পেলেন?
খোঁজতেন পেলেন বলতে আমরা ইয়েতে গিয়েছিলাম একটা পার্টি অফিসে, ওখান থেকে লিঙ্ক মানে যোগাযোগ করে সব রাতারাতি কথা বললাম। বড়বাবু তারপরে এসে বলছে তোমরা কেন ভাঙছো না, তোমাদের দুদিন টাইম দিচ্ছি। এই আজ কিছুক্ষণ আগে এসেছিলেন, এসে বলে গেলেন যে দুদিন টাইম দিচ্ছি, পুরো ভেঙে তুলে নিন, নাহলে আমরা পুরো গুঁড়িয়ে খাড় করে দেবো, কিছু পাবেন।
এ নিয়ে আপনার যে লোকাল যে বিধায়ক বা লোকাল যে মেম্বার আছে, তারা তাদের সঙ্গে যোগাযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, আমাদের যে পিয়াদি আছে ওনার সঙ্গে, ওনার যে পিয়াদি আছে ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করে এই কথাটা আশ্বাস পেয়েছি। আমাদের বলছে 6 ফুট ছেড়ে দিয়ে কাজ করুন, আমরা সেই হিসেবে 6 ফুট ছেড়ে দিয়ে কাজ করছি। আবার এসে বড়বাবু এসে বলছেন যে এরকম যে পুরোপুরি তোমাদের ভেঙে তুলে নিতে পারছে, তোমরা শুনছো না কেন? আমরা কি মাঠ করে দিলে তোমাদের কি ভালো লাগবে? সেই হিসেবে আমরা ভয়ে আতঙ্ক হতে, যার জন্য আরো মানে যে যা সরে নিয়ে চলছে। আমরা সাধারণ গরিব লোক কি করবো বলুন না?
এই নিয়ে এই যে ভাঙার জন্য আপনার কতখানি সমস্যা হচ্ছে?
প্রচুর সমস্যা স্যার, ছেলে বউ পড়াশোনা সংসার সমস্ত কিছু তাই আমার ওপরে।
এ নিয়ে সরকারের কাছে আপনাদের আবেদন কি আছে? শেষ আবেদন আপনারা কি চাইছেন?
শেষ আবেদন আছে, হয় পুনর্বাসন, মানে যেখানটাতে একটা জায়গা দেখে দিই আমরা সেখানে হয় স্বেচ্ছায় চলে যাব, যাতে সুষ্ঠুভাবে সকলেই থাকি সেই আশা করে এটা আপনার হাতে নিয়তি জোরাত করে বলছি, যদি হয় খুব ভালো হয়।
আপনারা কি চাইছেন? আপনার নাম?
আমার নাম দেবাশিস।
এই যে ভাঙচুর যেটা চলছে, এটা কি আগে থেকে আপনাদের কাছে কোনো নোটিশ ছিল?
সেইভাবে আমাদের কাছে সেরকম নোটিশ আসেনি স্যার, বুঝলেন। হঠাৎ করে 2-3 দিন আগে একবার এলো, এসে বললো সব সরিয়ে নাও। কোনো রকম ইনফরমেশন সেইভাবে নেই আমাদের কাছে। আমরা অনেকগুলো ফ্যামিলি আছি, করে কমে খাই, হ্যাঁ, পুরো টোটাল এর উপরে আমরা ডিপেন্ড, পুরো এর উপর ডিপেন্ড। আমরা বলছি না যে এখানে যানজট হোক, এখানে আমাদের জন্য কারবার, মানুষের সাধারণ মানুষের ক্ষতি হোক, আমরা এটা চাইছি না, তার আগে মরে যাওয়া ভালো। কিন্তু আমরা চাইছি আমাদের পরিষ্কার করে জানিয়ে দেওয়া হোক যে এই পর্যন্ত ভাঙা হবে, এই পর্যন্ত আসবে, তোমরা এই থেকে সরিয়ে নাও, তোমরা এখান পর্যন্ত সরিয়ে নাও, প্লিজ সরিয়ে নাও তোমরা এখান থেকে এই পর্যন্ত। কিন্তু আমাদের যে যেমন পারে বলে চলে যাচ্ছে, আমরা অসহায় বোধ করছি, আমরা ভাবতে পারছি না যে আমরা এখন কোথায় যাব। আমরা গিয়ে বলেছিলাম যে আমাদেরকে একটু সময় দিন বা দিওয়ালি পর্যন্ত সময় দিন, মানে আমরা কিছু বুঝতে পারছি না। কে বলছে দিওয়ালি পর্যন্ত হবে, কে বলছে থাক, কে বলছে ভেঙে নে, মানে কোনো রকম কিছু একটা পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপার নেই।
গতকাল থেকে শুনলাম যেখানে ভাঙচুর শুরু হয়েছে, আপনার এলাকার যিনি বিধায়ক আছে তাকে কি আপনারা এই মুহূর্তে জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি, বলছে বিধায়ক বলছে 4টের সময় দেখছি। হ্যাঁ, গতকাল থেকে আমাদের এখানে স্পটে আসার কথা, আমাদেরকে যেন জন্তু জানোয়ার পেয়ে গেছে না কি গেছে, আমি নিজেকে মনে করি, আমি কোনো ভয় করিনি কাউকে। অতএব এরা সাধারণ মানুষ, করে কমে খাচ্ছে, এরা অসহায় ব্যক্তি, এদের অনেকগুলো ফ্যামিলি চলছে। এরা তো বলছে, আমরা বলছি যে আমরা এখান থেকে চলে যাব, রোডটা হোক না।
এই নিয়ে সরকারের কাছে কি বার্তা দেবেন? এই আপনাদের যে অসহায় পরিস্থিতির মধ্যে আপনার সরকারকে কি বার্তা দেবেন?
সরকারকে বার্তা দেবো যে আমাদের এদিকটা আমরা অসহায় বোধ করছি, আমাদের দেখুন।
সরকার কিছু বার্তাটা নেই, সরকারের বার্তাটা খালি ভোট চাই।
স্যার, এই আপনার নাম নাবঘরা রানিহাটি, যেখানে দেখলাম প্রচুর দোকান ভাঙচুর হয়েছে রাস্তার দুপাশে, অসহায় মানুষদের যারা এখানে বসবাস করে তাদের খুবই অসুবিধা হয়ে গেছে। একটা আলটিমেটাম দিয়ে গিয়েছিল গতকাল, আমি যেটা শুনলাম, তারপরে সঙ্গে সঙ্গে আজ সকাল থেকে কালকে কিছু ভাঙচুর করেছে, প্লাস আজকে সকাল থেকে ভাঙচুর শুরু হয়েছে। একটা ছোট্ট আলটিমেটাম, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, এটা গরিব মানুষের প্রতি বছরই আর একটা ক্ষতির দশা দেখা যায়। প্রতি বছর ভাঙছে, কিন্তু যে উদ্দেশ্যে ভাঙছে, যে রাস্তাঘাট প্রচুর যানজট হচ্ছে, কিন্তু এর মূল কারণ হচ্ছে এনএইচে একটা বড় ব্রিজের দরকার আছে। সেই ওভারব্রিজ না হওয়ার জন্য রানিহাটিতে প্রচুর বড়, নাবঘরাতে প্রচুর বড় জংশনে যানজট হয়। এটা পুরোপুরি একটা সমাধানের দরকার আছে। এবং গরিব মানুষ যারা করে খাচ্ছে ফুটপাতে, তাদের রুজি রোজগার করে জীবন চালাচ্ছে, তাদের একটা স্থায়ী কোথাও না কোথাও ব্যবস্থা করে দেওয়া দরকার আছে। এটা প্রশাসনের কাছে আমার বিশেষ অনুরোধ যে প্রশাসন প্লাস পক্ষ, শাসক দল এবং বিরোধী সবাই একসাথে যাতে যারা গরিব মানুষ করে খাচ্ছে রাস্তার ধারে, তাদেরকে একটা স্থায়ী ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাদেরও সব রকম সহযোগিতা থাকবে, যাতে শাসক দল এগিয়ে আসে, সেই জন্য আমি অনুরোধ করব।
সাধারণ মানুষের এই অসহায় পরিস্থিতি নিয়ে আপনি সরকারের কাছে কি বার্তা দেবেন?
দেখুন, আমি বিজেপি লিডার যেরকম আছি, সেরকম আমাদের লোকালি একটা আমাদের সংস্থা আছে, ক্লাব আছে, নাবঘরা গৌরী আশ্রম। এর আগেও ভাঙা হয়েছিল, বাজার উঠে অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছিলো, কিন্তু আমরা মাটি ফেলে, জলাশয়কে মাটি ফেলে সেখানে বসার ব্যবস্থা করে মানুষকে প্রচুর সহযোগিতা করেছিলাম। কিন্তু সরকার পক্ষ এটা ভাবার আছে, সরকার পক্ষ এনএইচের 200-250 ফুট লেন্থ আছে, অ্যাকোয়ার আছে, অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, সেখানে সরকার 1 নম্বর খতিয়ানের জমি আছে, সেখানে সরকার পক্ষ যদি এই ব্যবস্থা খুব ভালোভাবে দেখে তাহলে গরিব মানুষের উপকার হবে। গরিব মানুষ সেখানে আনাজ বিক্রি করে, কেউ মাছ বিক্রি করে দুটো নিজের জীবন চালাতে পারবে।
আপনার নাম?
প্রভাকর পণ্ডিত, হাওড়া জেলার সাধারণ সম্পাদক।
ম্যাডাম, রানিহাটি যেটা নাবঘরা যে উচ্ছেদ চলছে বা যেসব দোকানদার যেগুলো আছে, যে দোকানগুলো আছে NH 6 এর পাশে হয়েছে, তো সেটা উচ্ছেদের একটা ছোট্ট আলটিমেটাম গতকাল দেওয়া হয়েছিল। তো সেই ছোট্ট আলটিমেটাম দেওয়ার পর আর কোনো টাইম দেয়নি। কালকে বিকেলের দিকে কালকে কিছুটা ভাঙচুর হয়েছে, প্লাস আজকে সকাল থেকে ভাঙচুর শুরু করেছে। এলাকার বাসিন্দা অত্যন্ত ক্ষোভের মধ্যে আছে। ওনারা আপনার সঙ্গে যোগাযোগ করেছিল, আপনাকে কি আশ্বাস দিয়েছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, ন্যাশনাল হাইওয়ের ওপরে দোকান তারা উচ্ছেদ করছে।
সেটা আরাম আপনি বুঝতে পারেন, তাহলে পরপর আরো বুঝতে পারেন, অবশ্য মালিশ করবেন।
এখন আমাকে ফোন করেছিল ওরা, বা আমার কাছে এসেও ছিল।
গোড়া থেকে নির্মূল হবে,
আমি বলেছি সময় দিতে, আমি
হ্যাঁ
ব্যথা বিদায় হবে চিরতরে।
রিকোয়েস্ট করেছি ওদের সময় দেওয়া হোক,
তাই
হ্যাঁ
2-4 দিন ওরা যাতে সরিয়ে নেয়।
সোজা লক্ষ্য করুন, ব্যথা ব্যথা
যে
হ্যাঁ
করে আর কষ্ট পাবেন না।
জায়গাটা বলেছে যেখানকার ব্যবসায়ীরা ওই
বহু পুরনো থেকে পুরনো ব্যথা
হ্যাঁ
জয়নগরের দিকে যেতে রাস্তার রোডটায় যারা বসে আছে
সব সেরে যাবে। দাদা, আপনি বাজার থেকে দই খেতে
হ্যাঁ
তারা আমাকে রিকোয়েস্ট করেছিল, দিদি বলো 2-3 দিন সময় দিতে অন্তত আমরা সরিয়ে নেব।
খুব খেতেন, তা বলে ভাববেন না যে বাজারে
হ্যাঁ
খাবেন, এটা খেতে
আমি সেটা ওনাদের রিকোয়েস্ট করেছি, ওনারা আজকে ওই দিকটা ভাঙছেন না।
হ্যাঁ
ওনারা বলেছেন ঠিক আছে, ওরা যদি নিজেরা সরিয়ে নেয় আমাদের অসুবিধা নেই, তা ওরা নিজেরাই সরিয়ে নিচ্ছে।
আপনার
হ্যাঁ কিন্তু
দেখা যাক পরবর্তীকালে খালি জায়গা পেলে আমরা ওদের জন্য নিশ্চয়ই ভাববো, কিন্তু এটা পুরোটাই ন্যাশনাল হাইওয়ের ব্যাপার, ফলে এটা তো আমার এক্ষেত্রে কিছু বলার নেই।
হুম হ্যাঁ,
আমি ওদের পাশে আছি, সহযোগিতা করব, কোথায় বসানো যায় সেটা আমি দেখবো, চেষ্টা করব।
তাহলে এলাকার বাসিন্দারা যে আপনার কাছে অভিযোগ করেছিল, আপনি তাদের আশ্বাস দিয়েছেন যে ওনাদের পুনর্বাসন করা, ওই দোকানগুলো পুনর্বাসন করার আপনি একটু চেষ্টা করবেন।
আমি চেষ্টা করব, হ্যাঁ আমি অবশ্যই চেষ্টা করবো। এতগুলো মানুষের পেট চলে, সেগুলো যাতে অন্য জায়গায় সরিয়ে কোথাও করা যায় আমি চেষ্টা করবো ভাই।
সেই দোকানদার যারা বিক্ষুব্ধ যারা আছে, যারা সরিয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন একটু?
তারা সময় দেওয়া উচিত ছিল, আরও একদমই সময় দেয়নি। 2-4 দিন যদি ন্যাশনাল হাইওয়ে থেকে আরও 2-4 দিন সময় দিত আমার মনে হয় ভালো হতো, সেটা দেয়নি, হুড়োহুড়ি করেছে। যাই হোক, এখন তো কিছু করার নেই, এখন দেখা যাক কি হয়, চেষ্টায় আছে অন্য জায়গায় বসাবার ওদের।
ঠিক আছে, ধন্যবাদ ম্যাডাম।
পুরোটাই তো ন্যাশনাল হাইওয়ের ব্যাপার, আমরা এটাই তো কিছু করতে পারবো না, না তবুও আমি চেষ্টা করবো।
ঠিক।